নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ইরান যে দেশটিতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামনেই স্বৈরাচারী শাসন চলছে, আর ইরানের এই ধর্মীয় নেতার ইচ্ছে ছাড়া সেখানে কোনো কিছু হয় না। আর ইরানের মানুষকে অত্যন্ত কঠোর ধর্মীয় নিয়মকানুনের মধ্যে দিয়ে চলতে হয়, বিশেষ করে সেখানকার মহিলাদেরকে অনেক কঠোর নিয়মের মধ্যে দিয়ে চলতে হয়। আর সেই সব কঠোর নিয়মের মধ্যে একটি হলো মহিলাদেরকে হিজাব পরতেই হবে, আর তা সঠিকভাবে না পরলে ইরানের পুলিশের ভয়ঙ্কর অত্যাচারের মুখে পড়তে হয় ইরানের মহিলাদেরকে। আর দু হাজার বাইশ সালে মাহসা আমিনী নামক এক মহিলা হিজাব পরতে অস্বীকার করায় তাকে ইরানের পুলিশ গ্রেফতার করে এবং পুলিশ কাস্টডিতে পুলিশের বেধড়ক মারে ওই মহিলার মৃত্যু হয়। আর এই অমানবিক ঘটনাকে কেন্দ্র করে ইরানে শুরু হয় সেখানকার স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে ভয়ঙ্কর আন্দোলন। কিন্তু সেই আন্দোলনকে থামাতে সেখানে ইরানের পুলিশ কঠোর দমনপীড়ন নীতি চালায় এবং তাতে প্রায় ছশো ইরানি মহিলার মৃত্যু হয়। সেই ঘটনার পর থেকে ইরানের স্বৈরাচারী শাসক আয়াতুল্লাহ আলী খামনেইর বিরুদ্ধে ক্ষোভ ক্রমশ বাড়তে থাকে। আর সেই সময়কার মতো আন্দোলন থেমে গেলেও আবারও ইরানের কঠোর ইসলামিক রীতিনীতির বিরুদ্ধে সেখানকার সাধারণ মানুষের আন্দোলন ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়ছে। ইরানের রাজধানী তেহরানের মিউনিসিপ্যালের কর্পোরেশনের মেইন দপ্তরটিকে ইরানের আন্দোলনকারীরা জ্বালিয়ে দিয়েছে, আর ওই দপ্তরটি জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। শুধু তাই নয়, তেহরানে অবস্থিত অনেক মসজিদে ইরানের ক্ষিপ্ত জনতা জ্বালিয়ে দিয়েছে, আর তা ইরানের সরকারি টিভি সংস্থা নিজেই ঘোষণা করেছে। ইরানের অনেক সরকারি মিডিয়া এজেন্সিগুলির দপ্তরগুলিও সেখানকার ক্ষিপ্ত জনতা জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে। আর এর থেকে আন্দাজ করা যায় ইরানের স্বৈরাচারী শাসক আয়াতুল্লাহ আলী খামনেইর বিরুদ্ধে সেখানকার সাধারণ মানুষ কতটা ক্ষুব্ধ। ইরানের রাজধানী তেহরানে গ্র্যান্ড বাজার নামক একটি বিরাট বড় বাজারে ব্যবসায়ীরাও ধর্মঘট শুরু করে দিয়েছে। আর ইরানের সাধারণ মানুষের এই ভয়ঙ্কর আন্দোলনে যোগদান করে ইরানের ছাত্র সমাজ। আর ইরানের সাধারণ মানুষের এই আন্দোলন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে যখন সেখানকার সরকার কঠোর দমন পীড়নের মাধ্যমে এই আন্দোলন থামানোর চেষ্টা করে। আর এই আন্দোলনের ভয়াবহতা দেখে একশোর বেশি শহরে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। আর সবচেয়ে দুঃখের বিষয় এটাই যে এই ভয়ঙ্কর আন্দোলনে প্রায় আড়াইশো জন ইরানের সাধারণ মানুষ মারা গেছে। আর এর মধ্যে অবশ্য ইরানের অনেক সুরক্ষাকর্মী রয়েছে। আর এরই মাঝে ইরানের অনেক মহিলারা তাদের স্বৈরাচারী শাসক আয়াতুল্লাহ আলী খামনেইর বিরুদ্ধে প্রতিবাদ হিসাবে তার ছবি জ্বালিয়ে তার সাহায্যে সিগারেট জ্বালাতে দেখা যাচ্ছে। আর একে তারা ইরানের মহিলাদের স্বাধীনতার প্রতীক হিসাবে দেখাতে চাইছে। আর এক্ষেত্রে আন্দোলনকারীদের এই ভয়ঙ্কর আন্দোলনের মূল উদ্দেশ্য হলো সেখানকার স্বৈরাচারী ইসলামিক শাসনের পতন ঘটানো। আর এই আন্দোলনের পেছনে মূল যে ব্যক্তিটি রয়েছে সে হলো রাজা পেহেলভি, যে হলো উনিশশো উনআশি সালের আগে ইসলামিক শাসনের প্রতিষ্ঠার আগে যে রাজা ছিল শাহ আহমেদ রাজা পেহেলভি, তার পুত্র। আর এই রাজা পেহেলভি এখন আমেরিকাতে রয়েছে, আর সেখান থেকে সে ইরানের সাধারণ মানুষের এই ভয়ঙ্কর আন্দোলনকে পরিচালনা করছে। আর তারই আন্দোলনে সাহায্য করছেন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। আর এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিয়েছে যে ইরানের আন্দোলনকারীদের উপর যদি দমন পীড়ন চালানো হয় তাহলে আমেরিকা এক্ষেত্রে হস্তক্ষেপ করবে এবং তার পরিণাম ইরানের স্বৈরাচারী শাসক আয়াতুল্লাহ আলী খামনেইকে ভুগতে হবে।
আর এর আগে ইরানের আয়াতুল্লাহ খামনেইর বিরুদ্ধে যতবার আন্দোলন হয়েছে ততবার আন্দোলনকারীদের ওপর কঠোর দমন পীড়ন চালিয়ে আন্দোলনকে থামিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এইবার ইরানে সাধারণ মানুষের আন্দোলন এত ভয়ানক রূপ ধারণ করেছে যে তা উনিশশো উনআশি সালে ইরানের ইসলামিক শাসনের প্রতিষ্ঠার পর থেকে কখনো হয়নি। আর যেটা মনে করা হচ্ছে এইবার ইরানে আয়াতুল্লাহ খামনেই সরকারের পতন অনিবার্য। আর যেহেতু এই আন্দোলনে আমেরিকার তরফ থেকে সরাসরি সমর্থন রয়েছে, তাতে আয়াতুল্লাহ খামনেইর সরকার মনে হয় না এই আন্দোলনকে দমন করতে পারবে। এখন দেখার বিষয় এটাই যে এই পরিস্থিতিতে ইরানের স্বৈরাচারী শাসক আয়াতুল্লাহ খামনেই সরকার কি করে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত?